মারধর করে ইমরানের নেতৃত্বে। ওইদিকে ইমরান, সাহিল, তো আমাদেরকে 3টে নাগাদ একটা রুমে বন্দি করে ওরা মারধর করে। এদের কলেজে অনেক রকমভাবে অন্যায় অনেক কিছু করছে, এমনকি মেয়েদের ভাবে টর্চার করে মেয়েদেরকে অনেক রকমভাবে। আমাদের কাছে সেরকম প্রুফও আছে, এমনকি প্রিন্সিপাল স্যারকেও জানানো হয়েছিল। তো প্রিন্সিপাল স্যার জানার পরও প্রিন্সিপাল স্যার এটাও বলেছিল যে আমি সবই।
আমাদের নামটাকে দুর্নাম করার চেষ্টা, আর কিছু না।
দুর্গাপুরে তৃণমূল ছাত্র পরিষদ সদস্যদের মধ্যে একে অপরের বিরুদ্ধে সংঘর্ষের অভিযোগ। তৃণমূল ছাত্র পরিষদের একটি গোষ্ঠী অপর গোষ্ঠীর বিরুদ্ধে চক্রান্ত, তাদের মারধর এবং খুনের চেষ্টার মতো গুরুতর অভিযোগ তোলে। দুর্গাপুরে মাইকেল মধুসূদন কলেজের তৃতীয় বর্ষের ছাত্রদের ব্যাপক মারধরের অভিযোগ ওঠে ছাত্রনেতা ইমরান খানের বিরুদ্ধে ও তার দলবলের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে চারজন আহত হয়, তাদের মধ্যে তিনজন হাসপাতালে ভর্তি, একজন ছাত্রের আশঙ্কাজনক অবস্থা। তিনজনের মধ্যে একজনের মাথায় রডের আঘাত লেগেছে বলেও অভিযোগ। তৃতীয় বর্ষের ছাত্ররা এই ঘটনার জন্য পুরোপুরি ইমরান খানকেই দায়ী করেছে। তারা সরাসরি ক্যামেরার সামনে জানায়, ইমরান খানের জন্য কলেজে পঠন পাঠনের স্বাভাবিক পরিস্থিতি নষ্ট হচ্ছে। আহত ছাত্ররা দাবি করে তাদের কাছে এমন ফুটেজ রয়েছে যা দেখলে অভিভাবকরা ছাত্রছাত্রীদের এই কলেজে ভর্তি করতেও ভয় পাবে আগামী দিনে। 17ই মে এই ঘটনাকে ঘিরে এখনও চাঞ্চল্য রয়েছে কলেজ চত্বরে। তৃতীয় বর্ষের ছাত্রদের অভিযোগ, পুরো বিষয়টি প্রিন্সিপালকে জানানোর পরও কলেজ কর্তৃপক্ষ কোনো তদন্ত শুরু করেনি। অন্যদিকে আহত ছাত্ররা ভর্তি রয়েছে দুর্গাপুর মহকুমা হাসপাতালে।
তো আমাদেরকে 3টে নাগাদ একটা রুমে বন্দি করে ওরা মারধর করে। এরপর মারধর করার পর আমরা কোনো রকম বাইরে আসি। তো বাইরে এসে মারধর করে ইমরানের নেতৃত্বে। ওইদিকে ইমরান, সাহিল, ইমরান কোনো কিছু লিখিতভাবে কোনো রকমভাবে জিএস নয়, ও নামমাত্র।
আগে ছিল টিএমসিপি করে।
ওরা টিএমসিপি করে, আমরাও টিএমসিপি করি। তো ওরা দীর্ঘদিন ধরে, ওরা 10-12 বছর ধরে ওরা এরকম মানে রাজত্ব করছে, মানে কোনো লিখিতভাবে কিছু নেই। আর আমরা বেরিয়ে পথে আমাদেরকে ভগৎ সিং মোড়ে মারে, আমাদের কলেজের গেটের সামনে মারধর করে, আমাদের এখানে মেরেছে, ঘুষি মেরেছে, চপ্পলে করে মেরেছে, পাথর ছুঁড়েছে, পেটে মেরেছে, মেরেছে।
কেন মেরেছে কেন?
ওরা ওদের আমাদের কলেজে অনেক রকমভাবে অন্যায় অনেক কিছু করছে, এমনকি মেয়েদের ভাবে টর্চার করে মেয়েদেরকে অনেক রকমভাবে।
মেরেছে, আমরা প্রতিবাদ করছি।
আমাদের কাছে সেরকম প্রুফও আছে। আর ইউনিয়ন, হ্যাঁ, আমরা প্রতিবাদ করি, এমনকি প্রিন্সিপাল স্যারকেও জানানো হয়েছিল।
আপনারা কি তারই প্রতিবাদ করেছিলেন?
তো প্রিন্সিপাল স্যার জানার পরও প্রিন্সিপাল স্যার এটাও বলেছিল যে আমি সবই জানি, তারপরেও কোনো কিছু উদ্যোগ নেওয়া হয়নি।
ব্যবস্থা নেয় না।
না। আর এমনকি পুলিশ প্রশাসনকেও বলেছিলাম, পুলিশ প্রশাসন এফআইআরও করেছিলাম, তো পুলিশ প্রশাসনও কোনো উদ্যোগ নেয়নি।
সমস্ত ভিত্তিহীন কথা। কালকে আমি খবর পেলাম নর্মাল স্টুডেন্টদের মধ্যে কিছু কথা নিয়ে পরে একটা ধাক্কাধাক্কি একটা ঝুটঝামেলা হয়েছে। আমি খবর পেয়ে ঘটনাস্থলে আসলাম, এসে পরে দুজনকেই বললাম যাও ভাই বাড়ি, এখানে ঝুটঝামেলা করার দরকার নেই। দুজনে বাড়ি চলে গিয়েছে। এটা সমস্ত ভিত্তিহীন ব্যাপার। হ্যাঁ, কিছু জন আছে যারা এটা চক্রান্ত করে একটা এটাকে তুল দেওয়ার চেষ্টা করছে, এটা সমস্ত ভিত্তিহীন। দুটো ছেলে মাঠে খেলে নেওয়ার পরে একটা ঝামেলা, আমি খবর পাই, খবর পেয়ে এসে পরে দুজনকেই তাড়ি বলে যাও ভাই দুজনেই ঘর যাও। এটা সমস্ত একটা চক্রান্ত করে আমাদের নামটাকে দুর্নাম করার চেষ্টা, আর কিছু না।
The game just got bigger. With bigger, wider tires.
দুর্গাপুরে যে কটি কলেজ আছে বা পশ্চিম বর্ধমানে কলেজ আছে, সেই প্রত্যেকটি কলেজে যাতে যারা রানিং ছাত্রছাত্রী তারাই যাতে নেতৃত্ব দেয়, তারাই যাতে কলেজটাকে যাতে চালায়। তো সেই জায়গায় নতুন বা পুরনোর কিছু নেই, যারা পুরনো ছাত্র পরিষদের নেতৃত্ব আছে তারা সবাই গার্জেন হিসেবে কাজ করবে এবং নতুন যারা আছে তারা কাঁধে দায়িত্ব নিয়ে পরে এগিয়ে নিয়ে যাবে দলটা। এটাই আমরা।
কিন্তু ইমরান খান কি এখন কোনো দায়িত্বে আছে বর্তমানে উনি?
উনি যুবতে আছেন নিশ্চয়ই, আর কলেজটাতে দীর্ঘদিন ধরে রাজনীতি করেছেন উনি, আর ওখানে যে ছাত্র পরিষদটাকে দীর্ঘদিন ধরে চালিয়েছেন, তো ওনার সাথেও আমাদের কথা বলতে হবে, তারপরে আমরা কি
কতজন ভর্তি আছে?
এখন অবধি তিনজন ভর্তি আছে, তার মধ্যে একজন সিরিয়াসলি ইনজিওর্ড আছে, আর দুজনের প্রাথমিক চিকিৎসা হয়েছে, বাট তারা অ্যাডমিট আছে। আর আরেকটি ছেলে যে তাকে অ্যাডমিট করা হয়নি, কিন্তু এখন মেডিকেলটা হয়েছে, ওকে এখন নর্মাল ট্রিটমেন্টের মধ্যে রাখা হয়েছে।
আপনার নাম দাদা?
Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর 15% পর্যন্ত ছাড়। ঠিকানা 175 Saradapalli, Sagarika, ground floor, 54 foot road, Benachiti, Durgapur 713213। Phone number 6295507969, 0343 2548091।